প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে মুঠোফোনের মাধ্যমে কিংবা ল্যাপটপ বা কম্পিউটারের মাধ্যমে আমার এই ভিডিওটি দেখতেছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা উপস্থিত হয়েছি মেসার্স লাল মরিচের ভান্ডারের পক্ষ থেকে। প্রিয় দর্শক, আমি প্রোপাইটার মোহাম্মদ মতিয়ার রহমান মানিক। আজকে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব পঞ্চগড় ফুটকিবাড়ি শুকনো মরিচের হাট থেকে সরাসরি। আজকে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব ঈদের আগের দিন, অর্থাৎ আজকে রোজ শুক্রবার ছয় জুন দুই হাজার পঁচিশ। আপনারা জানেন যে ফুটকিবাড়ি হাটটি মূলত সপ্তাহে দুই দিন অনুষ্ঠিত হয়, সোমবার এবং শুক্রবার। আজ সোমবার ছয় জুন দুই হাজার পঁচিশ। আজকে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব ফুটকিবাড়ি হাট থেকে কী পরিমাণ আমদানি হয়েছিল এবং মালের দাম কেমন ছিল, কোন মরিচ কী দামে বিক্রি হয়েছে তা সরাসরি আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। প্রিয় দর্শক, আপনারা জানেন যে ফুটকিবাড়ি হাটটি মূলত পঞ্চ উত্তরবঙ্গের সব থেকে বড় শুকনো মরিচ হাট, এটি হচ্ছে ফুটকিবাড়ি হাট। প্রিয় দর্শক, এই হাটে কিন্তু ব্যাপক পরিমাণে মরিচ আমদানি হয়, কিন্তু আজকে ঈদের আগের দিন তেমন তুলনামূলক কিন্তু আমদানি হয়নি, কারণ
হ্যাঁ, শ্যামল লাগে ঢালো।
আমদানি কম হয়েছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে সরাসরি কিন্তু কৃষকের কাছ থেকে আমরা মরিচ ক্রয় করে থাকি। দেখতে পাচ্ছেন যে কৃষকের কাছ থেকে মরিচ ক্রয় করার পরে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে মরিচগুলো ঢালা হচ্ছে।
মুখ মানে কহ বলে কি দাম?
এবারে যে মরিচগুলো আমরা এইভাবে ক্রয় করে থাকি, তারপরে আপনাদের যে যে জেলা থেকে চান সেই জেলায় বা উপজেলায় আমরা পৌঁছে দিয়ে থাকি। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি এটি হচ্ছে কিন্তু পাবনা মরিচ। দেখতে পাচ্ছেন যে শুকনা ঝনঝনা, একবারে শুকনা ঝনঝনা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, একেবারে শুকনা ঝনঝনা হবে এই মরিচটা। দেখতে পাচ্ছেন যে কালারটা একবার লাল টকটকা, কিন্তু দেখতে পাচ্ছেন যে হ্যাঁ একবার লাল ফ্রেশ হবে।
হুম, ফ্রেশ হবে, এই দেখেন ভাই।
এখনকার মরিচ একবারে ফ্রেশ হবে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে মরিচগুলো, হ্যাঁ দেখেন একেবারে ফ্রেশ। এখনকার মরিচ শুকনা ঝনঝনা একবার ফ্রেশ। প্রিয় দর্শক, কালকের থেকে আজকে কিন্তু মরিচের দাম একটু বেশি। প্রিয় দর্শক, কালকে আমদানি ছিল ব্যাপক, আজকে আমদানি কম থাকায় কিন্তু মরিচের দাম একটু বেশি এবং চাহিদা বেশি থাকায় মরিচের দামটা কিন্তু কমে গেছে, একটু বেশি বাড়তি। প্রিয় দর্শক, এই পাবনায় মরিচটা কিন্তু কালকের হাটে বিক্রি হয়েছিল আর আগের হাটে বিক্রি হয়েছিল কিন্তু বিয়াল্লিশশো থেকে চুয়াল্লিশশো। আজকে বিক্রি হচ্ছে সর্বোচ্চ বাজার কিন্তু আটচল্লিশশো টাকা বিক্রি হচ্ছে, অর্থাৎ চার হাজার আটশো টাকা পর্যন্ত বিক্রি হয়েছে। এবং নর্মালি যেটা ম্যানুয়াল বিক্রি হচ্ছে চুয়াল্লিশশো, পঁয়তাল্লিশশো থেকে ছিচল্লিশশো টাকা পর্যন্ত এই পাবনা মরিচ। চিকন লাল পাবনা মরিচটা দেখতে পাচ্ছেন যে অবশ্যই কিন্তু লাল টকটকা, একবারে লাল টকটকা। প্রিয় দর্শক, যারা এই মরিচটা ক্রয় করতে চান তারা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন এবং যারা আমাদের ভিডিও দেখতেছেন সবাইকে অনুরোধ করবো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। হ্যাঁ প্রিয় দর্শক, আমি সরাসরি যুক্ত হয়েছি ফুটকিবাড়ি শুকনো মরিচের হাট থেকে আজকে আপডেট জানা জানিয়ে দেওয়ার জন্য আপনাদের। প্রিয় দর্শক, প্রিয় দর্শক, ঈদের আগের দিন কিন্তু আজকে আপনাদের ফুটকিবাড়ি হাট থেকে সরাসরি আপডেট দেওয়ার চেষ্টা করতেছি। আজকের আপডেট বাজার কত, কোন মরিচ কিনে বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি এটি কিন্তু মোটা বাঁশগায়া মরিচ। যে মরিচটা কিন্তু ফুটকি, এই মরিচটা কিন্তু শুধুমাত্র ফুটকিবাড়ি হাটেই বেশি পাওয়া যায়। আপনারা জানেন যে উত্তরবঙ্গের সবচেয়ে বৃহত্তম হাট ফুটকিবাড়ি হাট। এই হাটে কিন্তু বাঁশগায়া মরিচটা কিন্তু ব্যাপক পরিমাণে পাওয়া যায়। এটা হচ্ছে সেই বাঁশগায়া মরিচ। আজকের বাজার হলো প্রিয় দর্শক, আপডেট বাজার জানিয়ে দেবো। আজকের বাজার হচ্ছে আপনার চুয়াল্লিশশো থেকে ছিচল্লিশশো আটচল্লিশশো টাকা সর্বোচ্চ বাজার চলতেছে আটচল্লিশশো টাকা। তবে বিয়াল্লিশশো থেকে চুয়াল্লিশশো টাকা এটা পাচ্ছেন। লোয়া কোয়ালিটি একটু পাওয়া যাচ্ছে, লোয়া কোয়ালিটি যেটা সেটা পাওয়া যাচ্ছে বিয়াল্লিশশো থেকে চুয়াল্লিশশো টাকা। দেখতে পাচ্ছেন যে এই মরিচটা ঝনঝনে শুকনো এবং লাল কোয়ালিটি হবে কিন্তু একবারে ফ্রেশ। যারা কুরিয়ার কন্ডিশনে এই মরিচটা ক্রয় করতে চান তারা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা মাত্র দু টাকা কমিশনে বাংলাদেশের যে কোনো জেলায় শুকনো মরিচ পাঠিয়ে থাকি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে আপনাদের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি বাঁশগাঁ মরিচটা। আজকের বাজার আপডেট বাজার জানিয়ে দিলাম। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু হাই কোয়ালিটি আপনার মোটা বাঁশগাঁ মরিচ। দেখতে পাচ্ছেন যে কালারটা কিন্তু দেখতে পাচ্ছেন একবারে লাল টকটকা কিন্তু এই মরিচগুলো প্যাকেট হচ্ছে। প্রিয় দর্শক, এই মরিচগুলো ঢাকা থেকে শুরু করে বাংলাদেশের যে কোনো জেলায় অর্থাৎ বিভিন্ন জেলায় পাঠানো হয়। এই মরিচগুলো দেখতে পাচ্ছেন প্যাকেটিং চলতেছে। প্রতি বস্তায় মনে করেন যে পঞ্চাশ থেকে পাঁচপান্ন ষাট কেজি করে ওজন দেওয়া হয়। প্রিয় দর্শক, তো যারা আমাদের কাছে লেনদেন করতে চান তারা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা মাত্র দু টাকা কমিশনে বাংলাদেশের যে কোনো জেলায় শুকনো মরিচ পাঠিয়ে দিই। দেখতে পাচ্ছেন বাঁশগাঁ মরিচটা দেখেন লাল টকটকা কিন্তু একবারে ফ্রেশ লাল টকটকা। প্রিয় দর্শক, হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা জানেন যে আজকে কিন্তু ফুটকিবাড়ি হাটে আমদানি কম হয়েছে, এখানে মরিচের বাজার কিন্তু একটু বেশি, আগের তুলনায় একটু বেশি বাজার আমদানি কম থাকার কারণে। তো প্রিয় দর্শক, আপনাদের আজকে আপডেট দেওয়ার চেষ্টা করতেছিলাম ফুটকিবাড়ি হাট থেকে সরাসরি। প্রিয় দর্শক, এখন স্ক্রিনে যে মরিচটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু চিকন চোখ মুন্দা মরিচ। প্রিয় দর্শক, হ্যাঁ চিকন চোখ মুন্দা মরিচ এই মরিচটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আর লাল, একবারে লাল। যারা গুঁড়া করে পাউডার করে বিক্রি করেন তাদের জন্য এই মরিচটা ব্যাপক লাভজনক একটা মরিচ। এই মরিচটা কিন্তু আজকের বাজার হচ্ছে চুয়াল্লিশশো থেকে ছিচল্লিশশো টাকার মধ্যে, চুয়াল্লিশশো থেকে ছিচল্লিশশো টাকার মধ্যে এই মরিচটা পাওয়া যাচ্ছে। সর্বোচ্চ বাজার ছিল চার হাজার আটশো টাকা। যারা এই মরিচটা ক্রয় করতে চান তারা আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, ঈদের পরে কিন্তু মরিচের বাজার একটু বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আজকে ঈদের আগের হাট, আজকে শুক্রবার, আপনার আজকে হচ্ছে ছয় জুন দুই হাজার পঁচিশ। আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করছি ফুটকিবাড়ি হাট থেকে সরাসরি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।